আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিড়ালের জন্য কিভাবে মুরগির স্যুপ বানাবেন এবং মুরগির স্যুপ বিড়ালের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেই সম্পর্কে। বিড়ালের জন্য মুরগির স্যুপ তৈরি করতে হলে আপনাকে এমনভাবে রান্না করতে হবে যেন এটি তাদের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং পুষ্টিকর হয়। এখন চলুন জেনে নেই কি কি উপকরণ লাগবে। মুরগি বোনলেস দুইশো গ্রাম, পানি দুই থেকে তিন কাপ, গাজর বা কুমড়া অল্প পরিমাণে সেদ্ধ করা, কোনো লবণ বা মশলা ব্যবহার করবেন না। প্রস্তুত প্রণালী: মুরগি ধুয়ে নিন, মুরগির চামড়া এবং চর্বি ভালোভাবে পরিষ্কার করে নিন। তারপর একটি ছোট পাত্রে পানি দিন এবং তাতে মুরগির টুকরোগুলো দিন। কম আঁচে মুরগি সেদ্ধ করুন যতক্ষণ না এটি নরম হয়ে যায়, পনেরো থেকে বিশ মিনিট। তারপর চুলার আঁচ বাড়িয়ে দিবেন। উচ্চ তাপে একটু রান্না করে নেবেন, তাহলে মুরগির যে ব্যাকটেরিয়াগুলো আছে সব মরে যাবে। এরপর চুলার আঁচ কমিয়ে সবজিগুলো যোগ করুন। যদি আপনি কিছু সবজি যোগ করতে চান তবে খুব অল্প পরিমাণে গাজর বা কুমড়া দিয়ে সিদ্ধ করতে পারেন। তারপর ছেঁকে নিয়ে মুরগির স্যুপ এবং সবজি আলাদা করে নিন। মুরগি ও সবজি ছোট ছোট টুকরো করে কেটে আবার স্যুপে মেশান। স্যুপ পরিবেশনের আগে ঠান্ডা করুন, এটি গরম বা অতিরিক্ত ঠান্ডা দেওয়া উচিত নয়। বিড়ালের জন্য এই স্যুপ মাঝে মধ্যে খাবারের পরিপূরক হিসেবে দেওয়া যেতে পারে, তবে এটি কখনোই তাদের মূল খাবারের বিকল্প হওয়া উচিত নয়। যেসব বিড়াল পানি খায় না তাদের জন্য এরকম স্যুপ করে দিতে পারেন। এই চিকেন স্টকের পাশাপাশি কিন্তু বিড়ালের মূল খাবারগুলো অবশ্যই দিতে হবে। মুরগির স্যুপ বিড়ালের জন্য অনেক উপকারী। এখন চলুন জেনে নেই মুরগির স্যুপের উপকারিতা সম্পর্কে। এক, ডিহাইড্রেশন দূর করে এবং হাইড্রেশন বজায় রাখে। স্যুপে পানি থাকে বলে এটি বিড়ালের শরীরের পানির চাহিদা পূরণ করতে সহায়ক। বিশেষ করে যদি আপনার বিড়াল পর্যাপ্ত পানি না খায় তবে স্যুপ হাইড্রেশনের একটি ভালো উৎস হতে পারে। দুই, পুষ্টি সরবরাহ। মুরগির স্যুপ প্রোটিনে ভরপুর, যা বিড়ালের পেশি ও দেহের সার্বিক গঠনের জন্য প্রয়োজনীয়। মুরগির স্যুপে থাকা প্রাকৃতিক পুষ্টি বিড়ালের ইমিউন সিস্টেম শক্তিশালী করে তোলে। তিন, অরুচি বা অসুস্থতার সময় উপকারী। যদি বিড়াল অসুস্থ থাকে বা খাবারের প্রতি অনীহা দেখায় তাহলে হালকা মুরগির স্যুপ তাদের ক্ষুধা বাড়াতে সাহায্য করে। স্যুপ সহজপাচ্য হওয়ায় এটি অসুস্থ বিড়ালের জন্য আদর্শ খাবার হতে পারে। চার, হজমে সহায়তা। স্যুপ হালকা এবং সহজপাচ্য হওয়ায় বিড়ালের হজমে অনেক ভালো কাজ করে।
পাঁচ, গ্লুকোসামাইন ও কোলাজেনের উৎস। যদি হাড় বা জেলি জাতীয় অংশ স্যুপে সঠিকভাবে ব্যবহার করা যায় তবে এটি গ্লুকোসামাইন ও কোলাজেন সরবরাহ করতে পারে, যা বিড়ালের হাড় ও জয়েন্টের স্বাস্থ্য ভালো রাখে। ছয়, বিড়ালের লোম ও ত্বকের জন্য উপকারী। প্রোটিন এবং পানির মিশ্রণ বিড়ালের ত্বক এবং লোমের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, ফলে বিড়ালের লোম আরও উজ্জ্বল ও ঝরঝরে হয় এবং এর পাশাপাশি বিড়ালের লোম পড়া বন্ধ করতে সাহায্য করে। সতর্কতা: লবণ, মশলা বা পেঁয়াজ রসুন ব্যবহার করলে এটি বিপরীত প্রভাব ফেলতে পারে, তাই ভুলেও কোনো প্রকার মশলা ব্যবহার করবেন না। বিড়ালকে স্যুপ দেওয়ার আগে মুরগির হাড় সরিয়ে ফেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হাড় বিড়ালের গলায় আটকে যেতে পারে। মাঝে মধ্যে মুরগির স্যুপ বিড়ালের খাবারের একটি পরিপূরক হিসেবে ব্যবহার করলে তারা সুস্থ এবং উজ্জ্বল থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।